নমস্কার, আজকের একটি পদ্ম ফুলের উপর ক্লে জুয়েলারি তৈরির ফুল টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর সেই সঙ্গে দেখাবো এরকম একটি গোল বেসের উপর কি করে পদ্ম ফুল বা অন্য কোনো ডিজাইনকে আপনারা অ্যাটাচ করবেন। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ফেভিক্রিলের মোল্ডেড ক্লে। এর মধ্যে দুটো সলিউশন থাকে, একটা হচ্ছে হার্ডনার আর রেজিন। এই দুটোকে সমান সমানভাবে মিক্সড করে ক্লেটাকে আগে ভালো করে মেখে নিতে হবে। এরপর ক্লেটাকে সরু রোল করে নিয়ে পদ্মফুল তৈরির জন্য আমি এখানে ক্লেটাকে সমান আট ভাগে কেটে নিচ্ছি। আর একটা ভাগকে একটু বড় রেখে সেটাকে দিয়ে ওয়াটার ড্রপের মতো করে এরকম একটি পদ্ম ফুলের কুড়িটাকে তৈরি করতে হবে। আর কুড়িটা তৈরির পর এর গায়ে কিন্তু সূচ বা সেফটি পিন দিয়ে এরকম একটা টেক্সচার দিয়ে দিচ্ছি, যাতে জিনিসটাও রিয়েলিস্টিক লাগে আর এর গায়ে যাতে রঙটা খুব ভালোভাবে ধরে। পাপড়িটাকেও সেম ওয়াটার ড্রপের মতো শেপ দিয়ে নিয়ে আঙুল দিয়ে প্রেস করে করে এভাবে পাতলা করে নিতে হবে। পরে সেম ওই একইভাবেই এর গায়ে টেক্সচারটা দিয়ে আটটা পাপড়িকে আমি রেডি করে নিচ্ছি। এবার প্রথমেই যে বড় কুড়িটা আমি বানিয়েছিলাম তার গায়ে একটু আঠা দিয়ে দুপাশে দুটো পাপড়িকে আমি অ্যাটাচ করে দিলাম। কুড়িটার উপর প্রথমে দুটো পাপড়ির লেয়ার দিলাম, এরপর এর উপর থেকে আর একটা পাপড়িকে বসিয়ে দিলাম সেমভাবেই। এবার এই ওপরের একটা পাপড়ির ওপর আরও দুটো পাপড়িকে দু সাইডভাবে দুদিকে আমি বসিয়ে দিলাম। এখানে পদ্ম ফুলটাকে একটু থ্রি ডি লুক দেওয়ার জন্য পদ্ম ফুলের পাপড়ির ওপরের দিকটাকে একটু বেঁকিয়ে বেঁকিয়ে দিলাম। এই পাপড়ি দুটোকে আগের পাপড়িগুলোর ঠিক বিপরীত দিকে মুখ করে আমি বসিয়ে আঠা দিয়ে তার উপর ফুলটাকে বসিয়ে ওপর থেকে আরও একটা পাপড়ি আমি অ্যাটাচ করে দিলাম। পুরো কাজটা করার সময় যদি দেখেন যে ক্লেগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তাহলে আপনারা সেক্ষেত্রে আঠা ব্যবহার করে পুরো কাজটাকে করে নেবেন, কিন্তু চেষ্টা করবেন নরম অবস্থাতেই কাজটাকে যাতে তাড়াতাড়ি কমপ্লিট করা যায়। ভিডিওর প্রথমেই দেখেছিলেন যে একটা বেসের উপর পদ্ম ফুলটাকে বসানো, এবার সেই বেসটাকে আমি তৈরি করে নেব। তার জন্য একটা ছোট কৌটো নিয়ে নিয়েছি। আপনারা এই গোল বেসটাকে যতটা বড় বা ছোট করতে চান সেই মতো মাপ করে একটা কৌটো আপনারা নিয়ে নেবেন। এরপর ক্লে রোলটাকে ঠিক যেভাবে দেখলেন সেভাবে করে কৌটোটা চারিদিকে দুবার করে বসিয়ে বেসটাকে তৈরি করে নিতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বেসটা কাঁচা অবস্থায় থাকতে থাকতেই কিন্তু পদ্ম ফুলটাকে তার উপর বসিয়ে দিতে হবে। মোটামুটি জিনিসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর জিনিসটাকে আমার একটু মনে হলো যে সাদামাটা আছে, আর তাই জন্য চেষ্টা করলাম এটার উপর একটু ডিজাইন ক্রিয়েট করার। এটার জন্য আমি একটি পেনের মুখের দিকের অংশটা দিয়ে ডিজাইনটাকে করে নিলাম। নেক পিসটা টোটালটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একে একে কানের দুলগুলোকে তৈরি করে নেব, ঠিক যেভাবে পদ্ম ফুলটাকে তৈরি করে নিয়েছিলাম। তবে দুলগুলো তৈরির সময় মাথায় রাখতে হবে দুলটা যেন সাইজ একটু ছোট হয়, তা না হলে দুলটা ভারী হয়ে যেতে পারে। কানের দুলগুলো করার সময় পদ্ম ফুলের পাপড়িগুলোকে পাতলা করে কাজটা করবেন, এতে ক্লেটাও কম লাগবে আর দুলটাও হালকা হবে। আজ ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ কীভাবে পদ্মফুল তৈরি করবেন সেটার ফুল টিউটোরিয়াল থাকলো, আর এবং নেক্সট ভিডিওতে দেখাবো এর সাথে কিভাবে টার্সেলকে অ্যাড করবেন এবং এর কালার করার ফুল ভিডিও। যদি ভিডিওটির কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে।